নমস্কার গল্পতীর্থ চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত আশা করি আপনারা সকলেই ভালো আছেন গল্প শুনতে সবাই ভালোবাসে তাই আজ আমি অশোক আমার গল্প নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি বাংলা সাহিত্যের মহান সাহিত্যিক তথা গল্পকারদের লেখা গল্পই এখানে শোনানো হয় আজ আমরা শুনব মহান ঔপন্যাসিক ও ছোট গল্পকার বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা হাসি শুরু হচ্ছে আজকের গল্প হাসি স্টেশনের ওয়েটিং রুমের ভেতরে বাইরে কোথাও অন্য লোক ছিল না বেহারাটা ডেকে ডেকে পাওয়া গেল না অগত্যা চায়ের আশায় জলাঞ্জলি দিয়ে আমরা কয় বন্ধুতে বেশ করে র্যাগ টেনে নিয়ে ইজি চেয়ারে শুয়ে পড়লাম মাঘের শেষ যদিও শীত কিন্তু বাংলাদেশের পৌষ মাসের চেয়েও বেশি রমেন বললে ওহে তোমরা যা বোঝো করো আমি কিন্তু চা নইলে রাত কাটাতে পারব না উম বসো তোমরা একটা ব্যবস্থা দেখি দোর খোলার সঙ্গে সঙ্গে এক ঝলক তীক্ষ্ণ শীতল পশ্চিমে বাতাস তীরের মতো ঘরে ঢুকতেই আমরা হাঁ হাঁ করে উঠলাম রমেন ততক্ষণে চলে গিয়েছে খোলা দরজাটা বন্ধ করে দিতে গিয়ে চেয়ে দেখি বাইরে বে কুয়াশা পৃথ্বিশ আমাদের দলের দার্শনিক এতক্ষণ সে র্যাগ দিয়ে আপাদ মস্তক আবৃত করে শুয়েছিল হঠাৎ মুখ তুলে গম্ভীরভাবে বললে দেখো আমার কিন্তু একটা আনক্যানি সেন্সেশন হচ্ছে কেন বলতো আমি বললাম কিভাবে র্যান কেন ভূত টুত সে র্যাগ তুলে ফেলে চেয়ারে উঠে বসল চারিধারে চেয়ে দেখে বললে তা ঠিক জানি নে কিন্তু কেমন যেন আমরা সকলেই ততক্ষণে পুনরায় খাড়া হয়ে উঠে বসেছি সলিল বললে বিচিত্র নয় আমি একটা ব্যাপার জানি এইরকম একটা স্টেশনের ওয়েটিং রুমে রাত দশটার পর লোক থাকতে পারতো না শুধু তাই নয় একবার অনেক রাত্রে ট্রেনে এক ভদ্রলোক নেমে রাতের মতো স্টেশনের ওয়েটিং রুমেই ছিলেন সকালেও তিনি ওঠেন না দেখে সকলে তুলতে গিয়ে দেখলে তিনি অচৈতন্য অবস্থায় মুখ উপুর করে পড়ে আছেন তারপর অনেক যত্নে তার জ্ঞান হয় তিনি সকলের কাছে বলেন শেষ রাত্রির দিকে এক সাহেব এসে তাকে ওঠায় পরে হঠাৎ তিনি পকেট থেকে একটা খুর বার করে নিজের গলায় বসিয়ে এমন জোরে টানতে থাকেন যে কাঁচা চামড়া কাটার অস্বস্তিকর খেঁচ খেঁচ আওয়াজে তার সারা শরীর শিউরে ওঠে তিনি চিৎকার করে লোক ডাকতে যেতেই দেখেন কেউ কোথাও নেই সাহেবের চিহ্নও নেই ঘরে তারপর কি হলো তিনি আর জানেন না সেই স্টেশনের ওয়েটিং রুমের বাথরুমটার মধ্যে এক ছোকরা সাহেব ইঞ্জিনিয়ার কি জন্যে একবার ঠিক ওইভাবে গলায় খুর বসিয়ে আত্মহত্যা করেছিল তারপর থেকেই এই ব্যাপার আমরা সকলে আমাদের বাথরুমটার দিকে চেয়ে দেখলাম লুপ লুপলাইনের নির্জন পাহাড়ে জঙ্গলের ধারে লাইনের ওপারে কেবল স্টেশন মাস্টারের কোয়ার্টারটা এবং লেভেল ক্রসিংয়ের ফটোকে দারোয়ানের গুমটি ওয়েটিং রুমের বাইরে স্টেশনের হাতার পরেই একটা ছোট্ট পান সিগারেটের ও চায়ের দোকান দিনও মানে এমনকি সন্ধ্যার পর পর্যন্তও দেখেছিলাম তারপর থেকেই আর দোকানের পাত্তা নেই দোকান বন্ধ করে চলে গিয়েছে গল্প ভালো করে জমতে না জমতে হঠাৎ দোরটা খুলে গেল একটা কুলির হাতে কাঁসার থালার ওপর গোটা স্টেক পেয়ালা ভর্তি চা নিয়ে ঢুকল রমেন ঢুকেই বললে দেখছ হোয়ার দেয়ার ইজ এ উইল দেয়ার ইজ অ্যা বলেছিলাম না চায়ের ব্যবস্থা করবোই স্টেশন মাস্টারের সঙ্গে আলাপ হয়ে গেল তার বাড়িও আমাদের জেলায় তিনি বললেন বিলক্ষণ আপনারা ভদ্রলোকের ছেলে বাঙালি চা খাবেন সৌভাগ্য ছাড়লেন না কিছুতেই নিজের বাসা থেকে তৈরি করে পাঠিয়ে দিলেন রোমেনের কথা শেষ হতে না হতে দৌড় ঠেলে এক ভদ্রলোক ঢুকলেন রমেন প্রায় খেলার পুতুলের মতো লাফিয়ে ওঠে বললে এই যে মৃত্যির মশাই আসুন আসুন পরে আমাদের দিকে চেয়ে বললে ইনি এখানকার স্টেশন মাস্টার হরিদাসবাবু আসুন বসুন ততক্ষণে হরিদাসবাবু টেবিলের পাশে হাতল শূন্য বেতের কেদারাটাতে আমাদের সকলের উদ্দেশ্যে অভিবাদনের জন্যে হাত উঁচু করে গরুরের মতো বসে আছেন মৃত্যুর মশায়ের বয়স পঁয়তাল্লিশের কম নয় দোহারা গড়ন কানের পাশের চুলগুলোতে বেশ পাক ধরেছে গোবদারি কামানো পশ্চিমের আটা জলে বেশ স্বাস্থ্যবান শরীর আমি জিজ্ঞাসা করলাম আপনি এখানে কতদিন আছেন মৃত্যুর মশাই আগে এই আসছে ফেব্রুয়ারিতে দেড় বছর হবে বড় কষ্ট মশায় মাছ তো একেবারে মেলে না বাঙালির মুখ মোটে দেখতে পাওয়া যায় না তাই আপনারা আজ এসেছেন শুনে খুব আনন্দ হল উনি চায়ের কথা যেমন তুললেন আমি বললাম কি কি আমার বাসা যখন নিকটেই রয়েছে তখন আর তা আপনারা কত দূর যাবেন সব আমরা সাইকেলে দিল্লি যাব বলে বেরিয়েছি ওপার থেকে আসছি কিনা এইখানে নদী পার হয়ে ভাগলপুরের পথ ধরে গিয়ে গ্র্যান্ড ট্র্যাঙ্ক রোডে উঠবো ইচ্ছে আছে ভাগলপুরের গাড়িটা ঠিক এখানে কটায় পাওয়া যাবে কাল সকালে তারপর অনেক কথাবার্তা ও আমাদের ভ্রমণ সম্বন্ধে অনেক কৌতূহলপূর্ণ প্রশ্নের উত্তর এবং কথিত ট্রেন ঘটিত নানা আবশ্যকীয় সংবাদের আদান প্রদানের পর কথাবার্তার বেগ মন্দীভূত হয়ে পড়ল কারুরই ঘুম পাচ্ছিল না বিশেষ করে গরম চা খাবার পরেই আলস্য ও তন্দ্রার ভাবটা কেটে গিয়ে সকলের শরীর যেন বেশ তাজা হয়ে উঠেছিল মুখ কথাবার্তার শিখাটাকে পুনরায় খোঁচা দিয়ে প্রদীপ্ত করার জন্যেই আমি হঠাৎ বলে উঠলাম হ্যাঁ মশাই আপনাদের এ ওয়েটিং রুমের বাথরুমে ভূতটুত নেই তো এ প্রশ্নের পরেই সলিলের সেই অজ্ঞাত স্টেশনটির বাথরুম ও ছোকরা ইঞ্জিনিয়ার সাহেবের গল্প পুনরায় ফিরে এলো পুনরায় আমাদের একচোট হাসি হল এবং কেউ কেউ এমন ভাবের ভান করলেন যে স্টেশনের বাথরুম সম্বন্ধেও তারা ভয়ের ধারণা পোষণ করেন রমেন বললে হ্যাঁ যত সব গা হরিদাস হরিদাসবাবু অনেকক্ষণ কোনো কথা বলেননি আমাদের উপহার দেওয়া সিগারেটের চতুর্থটির ছাই ঝাড়তে ঝাড়তে তিনি হাই তুলে খাড়া হয়ে বসলেন বললেন আপনারা হাসবেন হয়তো কিন্তু আমার নিজের জীবনের একটা ব্যক্তিগত অভিজ্ঞতার কথা এখানে বলছি শুনুন পরে তিনি পঞ্চম সিগারেটটি ধরিয়ে নিজের অদ্ভুত গল্পটি বলে গেলেন অনেক দিনের কথা আমার বয়স তখন খুব বেশি না হলেও বারো তেরোর কম নয় আমার কাকা ফরেস্ট ডিপার্টমেন্টে কাজ করতেন এবং সে সময়ে তিনি খুলনা মডেলগঞ্জ আউটপোস্টে থাকতেন একবার কি উপলক্ষে তা এখন ঠিক স্মরণ হয় না আমি কাকাদের বাড়ির সকলের সঙ্গে কাকার কাছে বেড়াতে যাই কাকা তখন ছিলেন খুলনার বাসাতে সেইখানেই অনেক দিন আমরা ছিলাম বেশিদিন থাকবার কথাবার্তা হওয়াতে আমি সেখানকার একটা স্কুলে ভর্তি হয়ে গেলাম আমরা পুজোর পরটাতেই সেবার খুলনা যাই কয়েক মাস পরবার পর গ্রীষ্মের ছুটি হল প্রায় এক মাসের উপর কাকাকে ধরলাম তার সঙ্গে তার কার্যস্থান মরেলগঞ্জে যাব কাকা আমাকে নিয়েও গেলেন সেই সময়টা মোম মধু সংগ্রাহকদের লাইসেন্স নতুন করে করবার সময় কেউ ফাঁকি দিয়ে পুরনো লাইসেন্সের বলে জঙ্গলে মোম মধু সংগ্রহ করে কিনা পাহারা দেবার জন্যে ফরেস্ট ডিপার্টমেন্টের বোট ও স্টিম লঞ্চ সবসময় সুন্দরবনের নদী খাঁড়ি ও খালের মধ্যে ঘুরে ঘুরে পাহাড়া দিত কতবার আমি কাকার সঙ্গে এই সরকারি বোটে সুন্দরবনের মধ্যে বেড়াতে গিয়েছি আমার মনে এই সুন্দরবনের একটা অপূর্ব স্বপ্ন ছবি মুদ্রিত আছে তখন আমি ছেলে মানুষ সবে তেরো শহর থেকে গিয়েছি সুন্দরবনের অপূর্ব বন্য সৌন্দর্য এই এক মাসে প্রতিদিন আমার ক্ষুধার্থ ব্যাগ্র বালক মনে কি আনন্দের বার্তা বয়ে আনত তা আমি মুখে আপনাদের বোঝাতে পারি না আর কখনও সে দেশে যায়নি অনেক দিনের কথা হলেও এখনও মধ্যে মধ্যে সুন্দরবনের বিশেষ করে জ্যোৎস্না ওঠা সুন্দরবনের ছবি অপরিসর খালের মাটির জঙ্গলে ভরা ঢালু পাড় নতুন পাতা ওঠা গাছের ও বন্য গোল গাছের শাড়ি খাঁড়ির মুখে জোয়ারের শব্দ যখনই মনে হয় একটা জিনিসের জন্যে বেদনায় এ বয়সেও মনটা কেমন করে ওঠে সেদিনের কথাটা আমার বেশ মনে আছে সুন্দরবনের সেই অংশটা তখন জরিপ হচ্ছিল তাদের একটা বড় লঞ্চ বড় গাঙের মাঝখানে বাঁধা থাকত দুপুরবেলা সেদিন সেই লঞ্চটাতে আমাদের নিমন্ত্রণ ছিল চার পাঁচজন আমি একজন কানুনগো একজন কেরানি সবাই বাঙালি সব শুদ্ধ সাত আটজন লোক লঞ্চটাতে খাওয়া দাওয়াটা খুব গুরুতর রকমের হলো তারপর একটু গান বাজনাও হলো বেলা পড়ে গেলে সেখান থেকে বিদায় নিয়ে আমাদের বজরাটা ছাড়লাম ক্রমে রাত হলো জ্যোৎস্না উঠলো খালের দুধারে নতুন পাতা ওঠা বনের মাথাটা জ্যোৎস্নায় চিকচিক করছিল দূর থেকে নৈশ পাখির দুই একটা অদ্ভুত রকমের ডাক কানে আসছিল জোয়ারের জলে মগ্ন গুলগাছের গাছের আনত শাখাগুলো ভাটার পরে একটু একটু করে জল থেকে জেগে উঠতে লাগলো বাঘের উপদ্রবের ভয়ে সব সবসময় আমাদের বজরাতে দুজন বন্দুকধারী সিপাই থাকত। তারা বজরার ওধারের তোলা উনুনে রান্না চাপিয়ে দিলে রাতটা বড় গরম গুমট ধরনের গাছের পাতাটি পর্যন্ত নড়ছিল না চারিদিকে একটা নীরব থমথমে ভাব ছইয়ের ভেতরে থাকবার উপায় নেই বজ্রার ছাদে তক্তার পাটাতনের ওপর এসব গ্রীষ্মের রাতে শুয়ে থাকতে খুব আরাম বটে কিন্তু অপরিসর খালের দুধারের ঘন বন থেকে বাঘ লাফিয়ে পড়বার ভয়ে সেখানে থাকবার জোর ছিল না ছয়ের মধ্যে কাকা ও বিনোদবাবু দাবা খেলছিলেন এর ঘুলঘুলিগুলো সব খোলা আমি নিকটে বসে বই পড়ছি খেলতে খেলতে রাত হয়ে গেল দশটার বেশি সিপাইদের রান্না হয়ে গেল কাকা কি একটা কঠিন চাল সামলাবার কথা এক মনে ভাবছেন আমি মিটমিটে আলোতে আখ্যান আখ্যানমঞ্জুরি পড়ছি বিনোদবাবু খেলোয়াড়কে সমস্যায় ফেলবার আত্মপ্রসাদে তাকিয়ে ঠেস দিয়ে ঘুলঘুলির বাইরে ভাটার টান ধরা জলের দিকে চেয়ে আছেন দীর্ঘ বন গাছের ছায়া পড়েছে জলের ওপর এমন সময় একটা ব্যাপার ঘটল সামনের ঘন বনের মধ্যে অনেক দূর থেকে একটা উচ্চ সুস্পষ্ট কর্কশ অট্টভাসীর রব উঠল হা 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 অবিকল মানুষের গলার আওয়াজের মতো হলেও মনে হলো যেন এটা অমানসিক অস্বাভাবিক স্বর আমরা কিছু ভাববার পূর্বেই সেই রকম আর একবার এবং তারপর আবার হাসির শব্দটা এত উচ্চ তীক্ষ্ণ যে মনে হলো বনের গাছগুলো কেঁপে কেঁপে উঠছে মাটি যেন কাঁপছে বোটটা যেন দুলছে সিপাইরা তাড়াতাড়ি খাওয়া ছেড়ে উঠে এলো কাকা বিনোদবাবু আমি সকলেই ছয়ের বাইরে এলাম গাছপালা ছবির মতো দাঁড়িয়ে আছে কোথাও হাওয়া নেই পাতাটি পর্যন্ত নড়ে না সমুখে জ্যোৎস্না রাতের চাঁদ বন গাছের আড়ালে ঢলে পড়েছে বিনোদবাবু বললেন কি মশাই রামবাবু ব্যাপারটা কি মাঝিরা ভয় পেয়ে গিয়েছে তারা বজ্রার মাস্তুলের তলায় গোল হয়ে দাঁড়িয়ে এক দৃষ্টে বনের দিকে চেয়ে আছে আমরা সকলে ছয়ের মধ্যে ঢুকতে যাচ্ছি এমন সময় আবার সেই হাসির শব্দটা উঠল হা! হা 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 শব্দ এত ক্রূর ও মর্মস্পর্শী যে আমাদের সকলের গায়ে কাঁটা দিয়ে উঠল মাঝিও দুই কানে হাত দিয়ে বলে উঠল আল্লাহ আল্লাহ কাকা ও বিনোদবাবু ছয়ের মধ্যে পরস্পরের মুখ চাওয়াচাই করলেন কাকা বললেন কি হায় না নাকি কিন্তু তাঁর মুখ দেখে ও গলার সুরে মনে হলো তিনি কথাটা নিজেই বিশ্বাস করেন না তারপর পরামর্শ হলো নৌকাটা সেখান থেকে সরানো যায় কি না কিন্তু ভাটার টানে এত বেশি যে বড় গাঙের টান ঠেলে অত রাত্রে কোনো অত ভারী বজরাটা উজানে নেওয়া চলে না অগত্যা সেইখানেই রাত কাটাতে হলো সবাই জেগে রইল কারুর চোখে ঘুম এলো না সে রাত্রে শেষ রাত্রে আর শব্দটা শুনলাম বনভূমি তখন নিস্তব্ধ চাঁদ ডুবে গিয়ে নদী আকাশ বন সব অন্ধকারে একাকার আমার চোখ ঘুমে ঢুলে এসেছে এমন সময় অন্ধকার ভরা গভীর বনভূমির দিক থেকে আর সেই বিকট হাসির রোল উঠল শেষ রাত্রের চাঁদ ডোবা অন্ধকারে সেটা এত অমানসিক এত পৈশাচিক ঠেকলো যে তখন আমার বালক বয়স হলেও হাসিটার প্রকৃত রূপ বুঝে বুকের রক্ত যেন হিম হয়ে গেল সকালে জোয়ারের মুখে বজরা ছেড়ে আমরা দুপুরের সময় স্টিম লঞ্চে ফিরে এলাম সেখানে সব কথা শুনে প্রধান সারেং খালাসিদের মধ্যে কেউ কেউ বললে ওই শব্দটা এর আগেও তারা শুনেছে তবে স্থানটা বড় গভীর বনের মধ্যে বলে সেদিকটায় লোক চলাচল খুব কম শোনা গেল ওই বনের মধ্যে নাকি অনেক দূর গেলে প্রাচীনকালের ঘরবাড়ির চিহ্ন পাওয়া যায় জঙ্গলের মধ্যে শ্রেণীবদ্ধ প্রাচীন বকুল গাছের সারি দেখে মনে হয় কোনো সময়ে সেসব স্থানে লোকের বাস ছিল সে যাই থাকুক আজও এতদিন পরে যখনই কথাটা মনে পড়ে তখন এই কথাটাই মনে হয় গভীর রাত্রির অন্ধকারে জনহীন জনপদের ধ্বংসস্তূপের চারিপাশে ঘূর্ণায়মান কোনো অভিশপ্ত অশরীরী আত্মার পৈশাচিক উল্লাস ভরা অট্টহাসি সেদিন কানে গিয়েছিল তাই হাসির রোলটা যখনই মনে আসে আজও এতকাল পরেও যেন সারা শরীর শিউরে ওঠে শুনছিলেন আজকের গল্প হাসি গল্পটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর হ্যাঁ লাইক ও শেয়ার করতে ভুলবেন না আর আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন ধন্যবাদ